দাদাকে জোর করে বসিয়েছে উনানে।
এইটুকু খুন্তি। এই নমস্কার, আবার পরে দেখা হবে, একটু পরে, একটু পরে দেখা হবে। এখন কেবল পেঁয়াজ কচা।
কেন?
এই দেখো কত সুন্দর ইয়ে পড়ছে, খাচ্ছে।
এবারে না প্রথম মাদের বাড়িতে এসে মা নেই। হে মাছে চাই তো।
এটা আমার রূপশ্রী। এটা
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো এই যে দেখো, মাকে দুই দিকে দুইটা ঝুড়ি নিয়ে রান্নাঘরে ঢুকছে। আসলে আজকে দুই রকমের সকালে রান্না হবে তো সেই জন্য। আর এখানে এই যে দেখো, ছোট হচ্ছে সবার জন্য চা করছে, আর এইদিকে আমি রান্না বসিয়েছি। আর আজকে না দুই রকমের রান্না হবে। তো এই যে দেখো, এক তো বসিয়ে দিয়েছি, আর শাক এই ঝুড়িতে আছে। আসলে কালকে আমরা দুই যা শাক তুলে নিয়ে এসে, আমি ওইদিকে জমি থেকে ডাঁটা শাক তুলে নিয়ে এসেছি, আর দিদি না আবার পাট শাক তুলে নিয়ে এসে। তো দুই রকমের শাক হয়ে গেছিলো, সেই জন্য এই শাকটা রেখে দিয়েছিলাম, আর পাট শাকটা কালকে রান্না করা হয়েছে। তো মা বলছে কি, শাকটা তো আছে, রান্না করে দে, খেয়ে নেবে সবাই। তো সেই জন্য আর কি মা ভালো করে ঝেড়ে টেড়ে মানে ধুয়ে নিয়ে এসে দিয়েছে। আর আলু পটলের তরকারি হয়েছে। তো এই যে দেখো, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকে না খুব তাড়াতাড়ি করে রান্না করে এই যে দেখো স্নান টান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে একটু মাদের বাড়িতে, সেই জন্য।
এই দেখো কত সুন্দর ইয়ে পড়ছে,
পাখিগুলো যে খাচ্ছে এটা।
আসলে আমাদের মাদের বাড়িতে যাওয়ার কোনো কথা ছিল না, তো হঠাৎ করেই যাওয়া হচ্ছে। ছোট দাদা আর বৌদি ফোন করে ডাকছে। আসলে দাদা আজকে বাইরে যাবে, সেই জন্যই আর কি। দাদা তো বাড়িতে থাকে না, বাইরেই থাকে, তো সেই জন্যই এই যে তাড়াহুড়ো করে সকালবেলা খাওয়া দাওয়া করে চলে এলাম। সকাল সকাল দাদা বেরোবে।
তো শ্বশুর বাড়িতে এসে এই যে জামাই রান্না করতে ফিরে গেছে। শ্বশুর বাড়িতে এসে এই গরমে রান্না করতে কেমন লাগছে দাদা?
অসাধারণ গরম, তার ভিতরে আবার খাসির মাংস, প্রচুর গরম, আরো খেয়ে আরো গরম লাগবে।
হ্যাঁ,
তো কেবল শুরু হচ্ছে এই যে রান্নাটা। নমস্কার, আবার পরে দেখা হবে, একটু পরে, একটু পরে দেখা হবে। এখন কেবল পেঁয়াজ কষাকষি হচ্ছে।
কেন? এখনই দেখা তো হচ্ছে।
এই যে দাদাকে জোর করে বসিয়েছে উনানে।
এইটুকু খুন্তি, এই যে এইটুকু এইটুকু খুন্তি দিয়ে রান্না, ওই খুন্তি দিয়ে রান্না হবে।
বড় খুন্তি বার করা হয়েছে।
ওই ভাই তুই নাই, আজকে এমন করে রান্নাটা শিখাই দিব না, হ্যাঁ কোনোদিনও ভুল হবে না।
কিস যে কোনোদিনও ভুলে পারবো না।
এখন স্নান হলো, স্নান করে এখন খাবো। রান্না করলাম, শ্বশুর বাড়িতে এসে রান্না করলাম। তো খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে এখানে। এই এখন বসবো গিয়ে আর খাবো। হ্যাঁ,
এবারে না প্রথম এরকম হলো, মাদের বাড়িতে এসে মা নেই বাড়িতে। আসলে আমাদের মালদাতে না রামকেলি মেলা চলছে এখন, তো মা আর বড় বৌদি গেছে রামকেলি মেলাতে। অবশ্য আজকে সন্ধ্যার সময় চলে আসবে, কিন্তু আমরা তখন থাকবো না। আর একটুখানি সময়ের জন্যই আর কি এলাম, দাদাও চলে যাবে আর হচ্ছে আমরাও আর কি বেরোবো।
যে মানুষটা আমাকে নিয়ে এসছে, এই যে পুরা কুলারের হাওয়া খাচ্ছে, আরাম করে আরাম করে কুলারের হাওয়া খাচ্ছে নিজে। হ্যাঁ, এ হচ্ছে অবস্থা, মানে আমাকে খাটায় মারালো।
আর এই যে দেখো আমের অবস্থা, কেউ খাচ্ছে না, কি সুন্দর সুন্দর আমগুলো না পড়ে আছে। এই আমটা হচ্ছে খিরসাবাদ আম, খুবই সুন্দর খেতে। আর মাদের যেহেতু আমের বাগানের ভেতরে বাড়ি, মানে পড়তেই থাকে, এই গাছে পড়ে ওই গাছে পড়ে এরকম। তো যে আমি এখানে ছিলাম, তো দেখলাম যে মানে আমি দাঁড়িয়ে আছি আর এই আমটা না পড়েছে ধপ করে। তারপর এসে দেখি আরেকটা আম আগে থেকেই পড়ে আছে। আর আমটা দেখো কি সুন্দর, অবশ্য খেতে খুব ভালো করবে, খিরসাবাদ যেহেতু আম। আর এইদিকে দেখো দাদাও রেডি হয়ে নিয়েছে, এখন বেরোবে। আর তোমাদের দাদা ভাই আর মেজদা আর কি দুজনেই রাখতে যাবে এখন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো, আর না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
এবারে না প্রথম মাদের বাড়িতে এসে মা নেই। আসলে আমাদের এখানে রামকেলির মেলা লেগেছে মালদাতে আর কি, তো সেখানে বড় বৌদি আর মা গেছে। আর এই যে প্রথম এবার মা নেই আর আমি মাদের বাড়িতে।
আসি আসি আমরা
কি
ঘামা করো, আমরা নেমে যাই।
বিয়ানিটো ডাকিয়ে বিয়ানিটো।
কার সাথে কথা বলছে বলো তো বন্ধুরা? এই যে দূরে দেখছো না এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আমার জাইয়ের, মেজো জায়ের বাড়ি। কিন্তু আমরা দুই বোন দুই যা হয়েছি। আর এই যে দেখছো তোমাদের দাদা ভাই, এখানে না আমার বিয়ের একটা লম্বা কাহিনী আছে। তো এ হচ্ছে আমার বিহাই, মানে দিদির দেওর আর কি। তো দিদির দেওরের সাথে বিয়ে হয়েছে অবশ্য আমার। আর এই যে দেখো আম মাখা করেছে, আর আমি আম পাতায় আম মাখা নিয়ে খাচ্ছিলাম। আর এত টক খেতে পারছিলাম না, অবশ্য চিনি দেনি তো সে কারণে আর কি। আর এখানে বসে বসে যা আজকে আমরা মজা করেছি, একদিকে আম মাখা, তারপর এই যে আইসক্রিম ঠিক সময়ে আর কি বিক্রি করতেও এসছে। তো অনেক রকমের খাওয়া খাচ্ছি বসে বসে। আর একটু পরে অবশ্য বেরোবো। তোমাদের দাদাভাইকে বলতেই আছি কি চলো চলো বাড়ি চলো, কিন্তু ও কিছুতেই এই যে নড়ছে না চেয়ার থেকে আর কি। তো এই যে আম মাখা কেউ খাচ্ছে না, কারণ প্রচুর টক, চিনি দেয়নি সে কারণে।
আমারটা এখন ওপেনিং হবে।
আচ্ছা, এখন চলছে আম খাওয়া। আরে অস্ত্র একদম বার করলো।
যে চুলা লাগাই দিলাম, এখন আমাকে দাও।
এটা আমার রূপসী।
এত কিছু খাওয়ার পরেও এই যে দেখো জাম নিয়ে এলো, এখন জাম খাবো। মানে আম খেলাম, আইসক্রিম খেলাম, এখন জাম খাবো। এই জামটা নিয়ে আসা হলো মেজদির বাড়ি থেকে, ওদের বাড়ির পাশে আর কি একটা জামের গাছ আছে। এই যে একটু আগে তোমাদের দাদাভাই চিৎকার করছিল, তো এই জামের জন্য আর কি ওখানে সবাই মিলে জাম পাড়ছে। তো ওখান থেকে এই যে বনি গিয়ে দৌড়ে গিয়ে আর কি এই যে জাম নিয়ে এলো।
দিবা তুমি?
আমরা এনেছি, আমরা বাজার করতে
জাম খাওয়ার পরে এই যে দেখো এখন কচুরি আর হচ্ছে বেগুনি খাচ্ছে সবাই। আর মেজো বৌদি আবার ভুট্টা তুলে নিয়ে এলো ভুট্টা পোড়া খাওয়ার জন্য। তো ওখানে আর মাদের বাড়িতে খেলাম না, অর্ধেকটা ভুট্টা আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে ভুট্টাগুলোকে সুন্দর করে বসে বসে এখন মানে সারাচ্ছি, কারণ এখন পুরাবো সেই জন্য, ভুট্টা পোড়া খাবো সেই জন্য আর কি। তো ওখানে এত এত কিছু খাওয়ার পর আর ভুট্টা পোড়া খাওয়ার ইচ্ছে করছিল না। তো বাড়ি আসতে আমাদের প্রায় এই যে সন্ধ্যা হয়ে গেছে। আর এসেই আমি ভুট্টাগুলো মানে পুড়াতে দেবো এখন আর কি উনানের মধ্যে।
আমি নিয়ে যাচ্ছি নাকি? আমি কোনো ভাই কোহা যান নাই। হ্যাঁ, দিয়ে দিব।
এইদিকে আমি ভুট্টা পোড়াচ্ছি, আর বাইরে শুধু বাবা আর তোমাদের দাদা ভাই আছে। তো বাবা না ভুট্টা খেতে খুব ভালোবাসে, মানে পছন্দ করে। আজকে আর কোনো রাত্রিবেলা খাবার খাবে না, ওই ভুট্টা খেয়েই ঘুমিয়ে পড়বে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।